আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে দেখা যায় মেয়েটা বিয়ের আগে নামাজ পড়ত, মুরব্বীদের সম্মান করত, পর্দা করত, আরও অনেক ইবাদত করত। এক কথায় মেয়েটা ইবাদত পাগল ছিল, কিন্তু বিয়ের পর সব হারিয়ে যায়। সে চাইলেও আর আগের মতো ইবাদত করতে পারে না। আসলে সে ইবাদতে মজাই পায় না, তার ইবাদত ভালো লাগে না। কিন্তু কেন কেন বেশিরভাগ নারী বিয়ের পর ইমানের স্বাদ হারিয়ে ফেলে? চলুন জেনে আসি। এক মহিলা একদিন নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, শায়েখ, আমি বিয়ের আগে বেশি বেশি নামাজ রোজা আদায় করতাম, কোরআন তেলাওয়াত করে শান্তি অনুভব করতাম, নেক আমলে শান্তি পেতাম, কিন্তু এখন বিয়ের পর আমি সেসব বিষয়ে ইমানের স্বাদ খুঁজে পাই না, আগের মতো আর ইবাদত আমার ভালো লাগে না। তখন নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, হে আমার মুসলিম বোন, তুমি তোমার স্বামীর হক আদায় করা এবং তার কথা শোনার ব্যাপারে কতটুকু মনোযোগী? মহিলা একটু বিরক্ত বোধ হয়ে বলে, শায়েখ, আমি আপনাকে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত ও আল্লাহর আনুগত্যের কথা জিজ্ঞেস করছি, আর আপনি আমাকে আমার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করছেন। তখন শায়েখ আলবানী রাহিমাহুল্লাহ বলেন, হে আমার বোন, অধিকাংশ মেয়ে এ কারণেই ইমানের স্বাদ পায় না, আল্লাহর আনুগত্য ও ইবাদতে তৃপ্ততা পায় না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা ততক্ষণ পর্যন্ত ইমানের স্বাদ বা তৃপ্ততা পাবে না যতক্ষণ পর্যন্ত নিজের স্বামীর হক আদায় করবে না। প্রিয় বিবাহিতা বোনেরা, বিয়ের পর ইবাদত ভালো না লাগার সবচেয়ে বড় কারণ স্বামীর হক আদায় না করা, স্বামীর সাথে বেয়াদবি করা, স্বামীকে কষ্ট দেওয়া ইত্যাদি। তাই প্রিয় বোন, যদি আল্লাহর ভালোবাসা রহমত পেতে চান তাহলে স্বামীর সাথে বেয়াদবি আচরণ বাদ দিন, না হয় ইবাদতে মজা কখনোই পাবেন না। কারণ আপনার ইবাদত কবুল হবে না যে পর্যন্ত আপনার স্বামী আপনার উপর সন্তুষ্ট না। আর যেই ইবাদত কবুলই হয় না সেই ইবাদতে কিভাবে তৃপ্তি পাবেন? আল্লাহ আমাদের মা বোনদেরকে বেশি বেশি স্বামীর খেদমত করার তৌফিক দান করুন। আমিন।